টানা চার দিনের বৃষ্টির প্রভাব কিন্তু পড়লো এবার সতীপীঠের আর এক পীঠ ক্রিটেসরী মন্দিরে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নবগ্রাম ব্লকের ক্রিটেসরী মন্দিরে। আমার পিছনের যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু জলসোপ করছে। আর মন্দিরের পূজারী কি বলছেন আসুন সরাসরি তার মুখ থেকে আমরা শুনে নেব।
এটা হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মন্দির। হ্যাঁ, এই অতিরিক্ত বৃষ্টির কারণে হ্যাঁ মায়ের মন্দিরের চূড়া বেয়ে জল পড়ছে। হ্যাঁ, পুরো জল ছাদ বাদ হয়ে গিয়েছে এবং চূড়াও মোটামুটি খারাপের মধ্যেই চলছে। হ্যাঁ, চূড়াটা যদি ঠিক করা যায় তাহলে আমার মনে হয় যে খুব ভালো হবে। আমি মন্দির কমিটিকে বলবো যে যাতে এই চূড়ার ব্যাপারটা নিয়ে একটু দেখো। হ্যাঁ, মায়ের তো মন্দিরের তো অবস্থা খুবই খুব একটা ভালো নেই, জল ছাদেরও অবস্থা খারাপ। হ্যাঁ, এমনকি দেখো দেখো এগুলো পুরো ভিজে গেছে, মায়ের আসন ভিজে যাচ্ছে যে পুজো করতে পারছি না। ভক্তরা এসে যে কোনো জায়গায় বসবে সেটাও তোমার টাইম নেই, যে সব জায়গাতেই জলে ধরো ভর্তি। মায়ের মন্দিরে মায়ের কাপড় টাপড় ভিজে যায়, অতিরিক্ত জল হলেই কাপড় ভিজে যায়। হুম, আমার নাম শুভঙ্কর চক্রবর্তী, আমি কিরীটেশ্বরী মায়ের মন্দিরের সেবায়েতের ছেলে।